সাপোর্ট করেছে। তারপরে এখানে যারা যারা ছিল, পিছনে কথা বলতে হয় আমার ভাইয়া জাজমা লিমিটেড সিইও আলিমুল্লাহ খোকন ভাই করার জন্য ইন্সপায়ার করেছে। আর সব মিলিয়ে এই মুভিটা করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, যেটা তো সবাই বললো। আর একটা কথা আমি না বললেই না, বাপ্পি ভাই আমাকে একদিন, বাপ্পি ভাই, আমি বলছি ভাইয়া নামাজে যাবো, এখন নামাজ গেলে তো আবার শুটিং মেকআপ আবার তুলতে হবে, আবার করতে হবে। ভাইয়া বলছে তোমার জন্য দরকার হলে শুটিং অফ থাকবে দুই ঘন্টা, তুমি যাও নামাজে যাও। এই কথাটা শোনার পরে এত ভালো লাগছে যে বাপ্পি ভাই জেনুইনলি আসলে মানে এইরকম সাপোর্ট যদি না দিত তাহলে হয়তো ভাই এরকম অ্যাক্টিং করতে পারতাম না।
শুটিং করার পরে যখন আমরা ডাবিং করি তখনই আমাদের মনে হয়েছে কি যে দুই হাজার সতেরো বা আঠারোতে মনে আমরা ডাবিং করি, তখনই মনে হয়েছে যে এটা দুই হাজার পঁচিশ বা ছাব্বিশের ছবি। ইভেন আমার যদি ভুল না থাকে ইন্ডাস্ট্রি অনেকেই দেখতে বলছে যে অনেক আধুনিক একটা ছবি আহ বেলাল সানি তুমি বানিয়েছো। তো সেই জায়গা থেকে বলবো যে আমাদের ছবি রিলিজ হচ্ছে, আপনারা হলে আসেন, হলে এসে ছবিটা দেখুন, আপনাদের সবার কাছে ভালো লাগবে। আহ মনে হবে যে আসলে একটা আধুনিক ছবি বানিয়েছে। আসলে ভিএফএক্স এর অনেক বিষয় থাকে যেটা আমার মনে হয় আহ যে ওই সময় আমরা অতটা আপডেট ছবি মনে হয় পেতাম না, বাট আমরা এখন যেটা পাবো ইনশাআল্লাহ আমি বলবো যে এখনো ডেঞ্জার জোন অনেক আপডেট একটা ছবি ভিএফএক্স এর দিক দিয়ে, তখন মানে খুবই আহ মানে আপনারা দেখলে না দেখলে আসলে ডেঞ্জার জোন বুঝবেন না। ডেঞ্জার জোন আসলে ডেঞ্জার জোনই হয়েছে, মনে হবে যে আপনারা ডেঞ্জার জোনে আছেন হলের ভিতরে থাকলে। সবাইকে বলবো যে হলে আসেন, ছবিটা দেখুন, বাংলা ছবির সঙ্গে থাকুন, বাংলা সংস্কৃতির সঙ্গে থাকুন। ধন্যবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের তরুণ নির্মাতা রফিক শিকদার।
শুভ সন্ধ্যা। আজকে আমার খুব কাছের এক ছোট ভাই বেলাল সানি নির্মিত ডেঞ্জার জোনের মিট the press অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার অগ্রজ পিতৃবর শ্রদ্ধেয় কাজী হায়াত আঙ্কেল উপস্থিত হয়েছেন। এজন্য আমি নিজেও খুব কৃতজ্ঞতা প্রকাশ করছি। বেলাল সানি এই সিনেমাটা নিয়ে যে সংগ্রামটা করেছে এতদিন, ওর সংগ্রামগুলো আমি দেখেছি, আমার চোখ দিয়ে দেখেছি। আমি নিজেও চাইতাম এই ছবিটা রিলিজ আলোর মুখ দেখুক। অতঃপর এই সিনেমাটি অনেক সংগ্রামের পরে মুক্তি আলো দেখতে পাচ্ছে। আমি সত্যি খুবই আনন্দিত এই ছবিটার জন্য। আরেকটা বিষয় বলতে চাই, ওর নির্মাণ শৈলী, আমি ছবিটি দেখেছি। ইভেন আমি এই ছবিটি ও মাঝে মাঝে আমার বাসাতে গিয়েও কিছু কিছু জিনিস ক্লিপস দেখাতো। সর্বশেষ আমি ক্লিপস দেখে আগ্রহ হয়েছিল, ছবিটা আমি পুরোপুরি দেখেছি। অসাধারণ একটি গল্পবিন্যাস এবং ভৌতিক ছবির জগতে আমাদের বাংলাদেশে ভৌতিক ছবি ইতিপূর্বে হয়েছে, বাট আমার কাছে একটি অনন্য মাত্রার ছবি মনে হয়েছে, কারণ ও অত্যন্ত ভালো নির্মাণ। আরেকটা বিষয় হচ্ছে ভি এফ ভিএফএক্স, এই জিনিসটি আমাদের বাংলাদেশে প্রপার। যাই হোক, শুভকামনা ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন পরিবারের অন্য যারা আছেন তাদের। বাপ্পির অভিনয় তো আপনারা জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। পার্সোনালি ভালো অভিনয় করে, নায়ক চরিত্রের চেহারা সেটাও তার মধ্যে আছে, ব্যক্তিত্ব আছে। আশা করি দীর্ঘদিন পরে বাপ্পির একটি অনবদ্য অভিনয়ের চলচ্চিত্র দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা আরেকটা প্রোগ্রামটা লাস্ট পর্যায়ে চলে আসছি। আমরা বাপ্পির কথা শোনার আগে আমরা ছোট্ট একটা কাজ করে নেব। উক্ত ছবির প্রডিউসার মানে প্রযোজক যিনি, ওনার একটি পত্রিকা আছে অনলাইন, শিরোনাম বাংলাদেশ। এখানে যেহেতু আমাদের একজন স্বনামধন্য পরিচালক এবং পরিচালক সমিতির সম্মানিত সভাপতি উপস্থিত, তার মাধ্যমে এটার একটা মোড়ক উন্মোচনের মধ্যে একটা ছোট্ট একটা পর্ব এক মিনিটের সময় নিচ্ছে সবাইকে। আমি আহ মোড়কটাকে সামনে নেওয়ার জন্য, হায়াত ভাইয়ের সামনে হাতে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের একজন সাংবাদিক ভাই ওনাকে। নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন এবং এই পত্রিকার সম্পাদক হচ্ছে আল আমিন, মোহাম্মদ আল আমিন। আমি আল আমিন সম্পাদক আল আমিন ভাইকে মঞ্চে আসার জন্য ছোট্ট একটু সময় নিলাম এই কারণে যে ফাঁকে না করলে আর বাপ্পির কথা শেষ হলে আলটিমেটলি আর আমাদের প্রোগ্রাম বড় হবে না, যে কারণে আমরা এই কাজটা মাঝখান দিয়ে সেরে নিলাম। এতগুলো গুণীজন একসাথে পাবো, এটা পাওয়া দুষ্কর। ধন্যবাদ সবাই। সংবাদ কর্মীদের, সাংবাদিকদের প্রশ্নের জবাব দেবে বাপ্পি, বাপ্পি চৌধুরী। একটু বলে নেই, এই ছবির নায়িকা জলি একটু পার্সোনাল সমস্যার কারণে সে আজকে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে নাই, একটু সবাই কাছে সে দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য করছে। কথা বলবে বাপ্পি চৌধুরী।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই।
চেষ্টা করি আপনাদের সঙ্গে দেখা করতে, বাট ব্যাটে বলে ম্যাচ করে না, কারণ ব্যাটে বলে ম্যাচ করা বলতে সিনেমা রিলিজ হলেই আসলে আমার আপনাদের কাছে আসতে ইচ্ছে করে, কিছু বলতে ইচ্ছে করে সিনেমা নিয়ে। সো আমার এই ছবিটি রিলিজ হচ্ছে, ছবিটির নাম ডেঞ্জার জোন। এটি একটা আগের ছবি, সীমান্ত ঠিক যেটা বললো যে ছবিটি অনেকগুলো হররের শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে। ছবি অনেক ছবি কমেডি হয়ে গেছে, আর আমাদেরটা কোনো কমেডি হবে না। আমাদের প্লিজ আপনারা দেখে আমাদেরকে অপিনিয়ন দেবেন এবং আমার আপনারা দেখে আমাদেরকে আহ, আমাদেরকে আসলে আপনাদের কথা শেয়ার করবেন। কারণ একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য, সিনেমা হল আর দর্শকদের জন্য, দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায়। সবাই ভালো থাকবেন। আমি আহ, ছবিটি নিয়ে আশাবাদী, ছবিটি ভালো যাবে। আমাদের অডিয়েন্স এই ছবিটিকে দেখে আবার রিটার্নলি তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি।
কোনো প্রশ্ন থাকলে বাপি।
এই সিনেমাটা আমি নিজে দেখেছি, সম্মুখীন হয়েছি।
ভূত আসলে সবাই ভয় পায়, আমরা সবাই ভয় পাই, কিন্তু আমি ভূতের সম্মুখীন আসলেই হয়েছে। আমি আমার আমি রিয়েলি একজনের আহ, একজনকে গাড়িতে উঠিয়েছিলাম, যাকে তাকে তার দিকে আমি রাস্তায় চিপা চাপা দিয়ে ঘুরতেছিলাম, আমার জিপটা ঘোরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে। দেন ওইখানে আহ বাঁচা মরার মাঝখান দিয়ে আমি ধরে এসে বাসায় পৌঁছেছি। সো এভরিথিং, আমি জিন পাইছি, ভূতটা চোখে দেখি নাই, কিন্তু আমি জিনটার খোলস দেখছি, জিনটা দেখতে কেমন হয়।
যেমন একটু বর্ণনা দেন। হালকা কোন দেশের?
বেশটা নর্মাল ছিল, কিন্তু তার যখন আপনি জিনের জিন ধরার পরে যে ফেসটা, সেটা এক নর্মাল, লাইক ডেঞ্জার জোনের মতো।
ভাই,
শুটিং এর দিকে কথাটা জিজ্ঞেস করে শুনেছি, এই হিসাবে লাস্টের দিকে শুটিং করতে গিয়ে আপনি ইয়ে পড়ে গিয়েছিলেন এবং সিনেমায়।
ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এন্ড ক্লাইম্যাক্সের। আমাদের এই সিনটা শুট করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে। সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল, লাইক একটা একটা সিন করতে আমাদের পারহ্যাপস পনেরো লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল, যাওয়া আসা ছাড়া। আমি যখন আমাদের চার পাঁচটা রিগ ইউজ হয়েছিল, সো যখন অনেক আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না। সো আমি যখন দেই সুন্দর চলছিল, হঠাৎ করেই একটা টান লেগে লিফট যখন পড়ি সেন্সলেস, আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম দুই তিন ঘন্টা, একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার কাছে। তো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই, পরের দিন আবার সেম শটটাই দিতে যাই, কারণ সবাই বলেছিল হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিগ চেক করেছিল, কারণ আমি একটু ডেসপারেট টাইপ। সো ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদেরও মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট।
অনেক শেষ তো আমাদের রিসেন্ট।
হচ্ছে আগের সিনেমা, যদি আপনি আগের সিনেমা বলতে চান, একটু আগে আমার আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশেরই সিনেমা। সো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, তো সেটা ফিল হবে। আর এই প্রবাসী আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে সিনেমাটা নিয়ে লালন করছে, সে ঘরের মধ্যে বসে আছে। একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে, অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্দা আমার মুভিটা দেখবো, এবং তার বিশ্বাস যে ছবিটা
সিনেমার পরে আপনার নতুন কোনো আপডেট পাইনি, বা কিছু থেকে অন্যদিকে মনোনিবেশ করছি কিনা, সিনেমা সিনেমা রিলিজ পেন্ডিং আছে বা নতুন কোনো ঘোষণাও দেখছি না আসলে।
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। তো ঘোষণার হিরো যদি হতাম তাহলে আহ এই বারো মাসে আমি পনেরোটা সিনেমা ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। তো আমি করিনি, এবং আমার আমার কাছে যে সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দেবো এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না, মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। কারণ হচ্ছে সিনেমা একটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। তো আমিও ছাড়তে পারবো না। আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে পদার্পণ করতেছি।
তো আমার একটা প্রশ্ন, চলচ্চিত্রের একটা ধারাবাহিকতায় আমরা দেখে আসছি যে প্রতি সপ্তাহে আপনি যেহেতু প্রযোজক বা এই কাজের সাথে দীর্ঘদিন জড়িত, প্রতি সপ্তাহে আমরা দেখি যে দুইটি সিনেমা মুক্তি দেয় বা একটা অলিখিত নিয়মের মধ্যেই রয়েছে এটা দীর্ঘদিন ধরেই। তো সেই জায়গায় এই সপ্তাহে এসে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সিনেমা নিয়ে তোড়জোড় চলছে এবং এখন পর্যন্ত তিনটি সিনেমায় মুক্তির প্রক্রিয়াধীন এবং তিনজনেই আসলে কেউ করছে না। এই বিষয়টাকে আসলে নির্মাতা হিসাবে বা চলচ্চিত্রের এই যে বর্তমান সময় চব্বিশের শেষ ভাগটা এসে একটি বিবরণ নিজেদের মধ্যে আলোচনা করা উচিত ছিল কিনা বা কিরকম বিষয় মনে করেন?
আমি
ভাই গ্যাপটা নিলে ভাই শুরু করতে হবে ভাই।
খুব পরিষ্কার অর্থে বলতে চাই যে আমি এই নিউজটা জানি, এই নিউজটা যেহেতু আমি জানি না সেই হেতু এই নিউজের উত্তর আমি দিতে পারব না।
লাইভ দিলে দিকে চাপায় না, ভিডিও নিচ্ছে।
তিনটা ছবিটা কয়টা ছবি আমি তো জানি যে ছবিই নাই, রিলিজই হচ্ছে। তো কয়টা ছবি কখন রিলিজ হচ্ছে, কোথায়, অতএব এই তিনটা না চারটা রিলিজ হলো কেউ সিনেপ্লেক্সের দুইটা হল পাইলেও অনেক খুশি, দুইটা হলে রিলিজ করছে, কেউ অনুদানের ছবি একটা হলে রিলিজ করছে, কেউ এরকম রিলিজ তো হর হামেশাই হচ্ছে। তো মিট the প্রেসকে জানিয়ে, আপনাদেরকে জানিয়ে যে সব ছবি রিলিজ হয় সেই সব ছবিকেই মনে করবেন যে সেগুলো এফডিসির ছবি। সে তো বলেই দিছে বাবা, সে তো বলছে এতক্ষণ ধরে যে বললো সে
হলে যেতে আকর্ষিত করবে।
আচ্ছা আচ্ছা
ওই কথাই বলছে।
এই প্রশ্নের উত্তর কিন্তু সানি অনেক আগে দিয়ে দিয়েছে।
আমি আচ্ছা আমি আরেকবার বলছি, ডেঞ্জার জোন সিনেমাটা যে দেখবে সে বুঝতে পারবে যে এর আগে বাংলাদেশে এই এরকম কোন সিনেমা দেখেছি, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। হয়তো আমি ছোট মানুষ জুনিয়র, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবো ডেঞ্জার জোনের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়েছে কিনা, কেউ দেখেছে কিনা। যদি কেউ বলতে পারে যে হ্যাঁ এরকম হয়েছে, তাহলে আমি তাকে পুরস্কার করবো ব্যক্তিগতভাবে। সেটা আমাকে প্রমাণ দিবে, আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমি তাকে পুরস্কার দেব।
ছবিটা নিয়ে
আত্মবিশ্বাস না, এর চেয়ে বড় কিছু। তবে দেখতে সিনেমাটাকে ওইভাবেই মেকিং করা হয়, ওই সিনেমাটাকে অতটা টাইম নিয়ে আমার আমার সিনেমাটা আমি ওইভাবে চিন্তা করেছি মিনিমাম পনেরো বছর সামনে। আমি যখন গল্পটা লিখেছি, আমি নিজে যেহেতু লিখেছি, আমি তখনই চিন্তা করেছি না হতে পেতে পারে। সো আমি যে দশ বছর পনেরো বছর পরও যদি আমি প্রডিউসার পাই, তাহলে আমি সিনেমাটা বানাতে পারি। ওইটা মাথায় রেখে ওইভাবে কাজ করেছি এবং আমারই হয়েছে জাজ মাল্টিমিডিয়া থেকে। তাহলে তো কিছু হলে ওখানে সংক্ষিপ্ত দেওয়া আছে, সবকিছু নাই, তাহলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। ধন্যবাদ।
আপনার সিনেমার বাজেট কত আর কয়টা
হলের বিষয়টা আসলে এখনো বলা যাবে না, কারণ সামনে অনেক টাইম রয়েছে। আপনার রিলিজে ধরেন আমার তেরো তারিখে রিলিজ, একদিন আগ পর্যন্ত দুই ঘন্টা আগেও, তেরো তারিখে দুই ঘন্টা আগেও হল বুকিং। তো এটা এখন বলা যাচ্ছে না। আর সিনেমার বাজেট আসলে কি, সিনেমার বাজেটটা আমার এটা বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা আপনারা দেখেন না। আমার একটা এই সিনেমাতে একটা গানের বাজেট রয়েছে বারো লাখ টাকা, শুধু একটা গান, সেখানে তিনটা গান রয়েছে। এবং সিনেমাটায় কতটুকু বাজেট থাকতে পারে এটা আপনারা দেখেন, তখন আপনাদের একটা ধারণা হবে। যেটা হিরো বলেছিল যে আমাদের লাস্ট যে আমাদের লাস্টে যে সিনটা ছিল, সেই সিনটাতে আমাদের ওখানে আমার আসলে ঠান্ডা লেগেছে, তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে।
ধন্যবাদ সবাইকে। আজকের মতো আজকে আমরা।